সাংবাদিকরা তো কেউ কোনো কোশ্চেন করছে না, তো আমি সাংবাদিক হয়ে যাই। এখানে তো প্রাণপুরুষ আছে, নিতুদা আছে।
আমরা আমাদের সুযোগ
সতেরো তারিখ যুদ্ধ, আমরা তো সব দিকে যদি ইস্টবেঙ্গল ক্লাব এগিয়ে যায়, সতেরো তারিখ যুদ্ধ তো এগোতে হবে। কি বলে নিতুদা সেটাই শুনতে চাই।
না, আমরা যুদ্ধ, আমাদের যুদ্ধ করে এই ক্লাবের প্রতিষ্ঠা। অরূপবাবু জানেন, উনি নিজেও একজন বাঙাল, তা ওপার বাংলার থেকে এসে যুদ্ধ করে এখানে প্রতিষ্ঠিত পেয়েছি। আগামী সতেরো তারিখ ওই যুদ্ধেই আমরাই উত্তীর্ণ হব, সেটাই সেটাই আমাদের আপনাদের সবার শুভকামনা আমরা ইনভাইট করছি। ভালো থাকবেন। তবে আর একটা জিনিস, এই অ্যাম্বুলেন্সটা সবাই ব্যবহার করুন, ফেলে রাখবেন না, এটা আপনাদের জন্য। এখানেই থাকবে, ইস্টবেঙ্গল ক্লাবে থাকবে। সঞ্জীব, হ্যাঁ, সব সর্বাধুনিক সমস্ত যন্ত্রপাতি আপনারা আগেই বলে দিয়েছেন। অ্যাম্বুলেন্সটা ব্যবহার করুন, প্রত্যেক যে চাইবে সেই পাবে, ফ্রি অফ কস্টেই পাবে।
নিতুদা, এটা কি সাংবাদিকরা ব্যবহার করতে পারবে?
আমি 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 হ্যাঁ, সাংবাদিকরা আহত হয়ে যায়।
হেল্পলাইন নম্বরটা একটু বলে দেবেন নিতুদা, হেল্পলাইন নম্বর।
আমি আমি শুধু একটা আমি একটা কথা বলবো সঞ্জীব দাকে, যতগুলো ময়দানে এখানে খেলাধুলোর মাঠ আছে, সে মোহনবাগান থেকে মহামেডান থেকে শুরু করে ময়দানে যারা যত ক্লাব আছে সব জায়গায় একটা করে ইয়েলো পোস্টার তৈরি করুন। সেই ইয়েলো পোস্টার সব ক্লাবে মেরে দিন, যখন যার দরকার হবে সঙ্গে সঙ্গে ওই ফেসবুক ফেসবুক করলে কেউ মনে রাখে না, আরে ইয়েলো পোস্টার সব জায়গায় লাগিয়ে দিন, যার যখন দরকার ফোন করলেই যাতে সবাই পেয়ে যায়। Thank you.
আমি
ডার্বির আগে একটা শান্তির বার্তা কিছু।
আমি আমি শেষ করার আগে একটা কথাই বলছি যে এটা এটাতে এটাই প্রমাণিত হলো যে what East Bengal think today, other club think tomorrow, Mohammedan think tomorrow.
যুদ্ধ হচ্ছে আর শান্তি।
এবং এই মুহূর্তে এই ভদ্রলোক
সবাই
তোমার ছবি তোলা হয়ে গেছে?
না
সঞ্জীব বাবু আমাদের ক্রিকেট সচিব, প্রচুর ভালো কাজ করেন, তার মধ্যে আরেকটা মহান কাজ করলেন এই অ্যাম্বুলেন্সটা দিয়ে। এবং ম্যান ইন ফর্ম বলি না, মোহাম্মদ সিরাজ যদি এখন ইন্ডিয়ান স্পোর্টসে বেস্ট ফর্মে থাকে, তাহলে ইস্ট বেঙ্গল ক্লাবে বেস্ট ফর্মে আছে নিতু সরকার।
অরূপদা, অরূপদা একটা প্রশ্ন করা যাবে? এই যে এই আস্তে আস্তে দাঁড়ায় ভাই, দাঁড়াও একটুখানি, একসাথে করছি তো। হ্যাঁ, সেটা হচ্ছে আজকের লিগের জনপ্রিয়তা আস্তে আস্তে কমছে, তার উপর আজকে আবার মোহনবাগান খেলেনি, এটা কি লিগের মানটাকে আরো নামিয়ে দিল?
এটা আইএফএ বলতে পারবে, কিন্তু আমি আমি কিন্তু আমি তোমাদের একটা কথা বলি, তোমরা এই কথাটা বলছো যে লিগের জনপ্রিয়তা কমছে, আমি বলতে পারবো না, কিন্তু আমি বলবো এই লিগের মধ্যে দিয়ে প্রচুর বাংলার খেলোয়াড় উঠে আসছে, এটাই সব থেকে বড় কথা। এই সায়নকে আমরা জানতাম, আজকে ইস্টবেঙ্গল ক্লাবের সায়ন যখন বল ধরছে একটা ত্রাস তৈরি হচ্ছে। এরকম কত ক্লাবে কত সায়ন রয়েছে, তারা তো উঠে আসছে গ্রাম বাংলা থেকে। তো এই লিগটা সত্যি নতুন প্রতিভা উঠে আসছে যারা আগামী দিনে বাংলা এবং ভারতীয় হয়ে খেলবে। এটাই সব থেকে বড় প্রাপ্য হচ্ছে এই কলকাতা লিগে।
আর ময়দানে ফুটবল কলকাতা লিগটা ফেরানোর ব্যাপার।
হবে, আমরা আপনারা জানেন যে এটা কোনো ক্লাবকে দোষ দিয়ে লাভ নেই, কারণ আমাদের হকি লিগও হয়, আমাদের মাঠ একটা, এখানে ফুটবল, এখানে ক্রিকেট, এখানে হকি, সব একসঙ্গে হয়। ফলে হকি হওয়ার পর মাঠ তৈরি করতে যে সময় লাগে তার জন্য ফুটবল হচ্ছে না। ইতিমধ্যেই আমরা সব ক্লাবের সঙ্গে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের সঙ্গে কথা বলেছি, হকি বেঙ্গলের প্রেসিডেন্টের সঙ্গে কথা হয়েছে। আমরা কয়েকদিনের মধ্যে বসবো, চেষ্টা করবো আগামী বছর ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানকে বাদ দিয়ে যাতে হকি হয়, যাতে আমরা কলকাতার খেলাগুলো কলকাতাতেই করতে পারি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
মাননীয় মন্ত্রী অনেক ভালো ভালো কথা বলেছেন, আপনাদের সামনে আমি আর বেশি সময় নেব না। একটাই কথা বলি যে আমাদের মাননীয় দেবব্রত সরকার যে কথাটা বলেছেন যে ফ্রি অফ কস্টে সকলের জন্য এটা, তো আপনাদের কাছে এটা অনুরোধ রইল যে ফ্রি অফ কস্ট সবার জন্য ঝগড়াঝাটিটা করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। কারণ এ একটা এমনই অ্যাম্বুলেন্স যেখানে মানুষ অসুস্থতা বা কোনো খেলোয়াড় যদি ইনজুরি হয় তবেই সেটাকে ইউজ করবে, কিন্তু আমি এলাম আপনিও এলেন সবাই মিলে তাড়াহুড়ো করে এরকম কিছু করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।